ফের বিকট শব্দে কাঁপল ভাটপাড়া। অভিযোগ, ভাটপাড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডে বোমা ফাটার আওয়াজ মিলেছে। শব্দবাজি নাকি অন্য কিছু তা স্পষ্ট নয়। আতঙ্ক সৃষ্টি হয়েছে পুরো এলাকার বাসিন্দাদের মনে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে ভাটপাড়া থানার পুলিশ, জারি তদন্ত। ঘটনায় তৃণমূলকে নিশানা বিজেপির। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের দাবি, বোমা মজুত করছিল তৃণমূলের দুষ্কৃতীরা, এমন সময় বিস্ফোরণ ঘটে।
তৃণমূল কংগ্রেসের রাজত্বতে আজকে দিনে টোটালি ব্যারাকপুর এবং সারা বাংলা জুড়ে শুধু গুন্ডারাজ চলছে, ক্রাইমের রাজ চলছে। সেই বোম ব্লাস্টে হয়েছে তো সে যে রেখেছিল বোম তাকে অ্যারেস্ট করা হোক। এই বোম ব্লাস্টকে লুকাই লুকিয়ে কি লাভ হবে? এই যে লুকানোর যে চেষ্টা হচ্ছে কেন?
অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, তদন্তের পর প্রশাসন যা সিদ্ধান্ত নেওয়ার নেবে।
দীর্ঘদিন ভাটপাড়া দিয়ে কোনো এরকম কোনো খবর আসেনি। শান্তি, একটা ছোটোখাটো একটা বোম টোম মনে হয় ফেটেছে, কিসের বোম তাও মনে হয় বাজি না বোম সেটাও কনফিউশন আছে। পুলিশ তদন্ত করছে এবং ব্যবস্থা নেবে।
দীর্ঘদিন বোমাবাজি থেকে শান্ত থাকা ভাটপাড়ায় ফের বোমার আওয়াজে চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। তবে কি নির্বাচনের আগে সন্ত্রাসের বাতাবরণ? উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু আচার্যের রিপোর্ট, Calcutta News.